আপনি যথার্থই বলেছেন যে আসলে এটা একটা ইউনিক প্রপোজিশন ছিল banking য়ের, যখন যেই সময় এটার জন্ম হয়। কিন্তু আইএফআইসি একমাত্র bank যার কিন্তু শুরু থেকেই এই ব্যাংকের জন্ম থেকেই সরকারের 32%-এর উপরে শেয়ার আছে। সো সেই দিক থেকে আমি মনে করি আইএফআইসির অবস্থানটা অনেক সুদৃঢ়, যে এটা সরকারি যেই চিন্তা চেতনা ভাবনা এবং সরকারের যে এস্টাবলিশমেন্টের যে অ্যাডভান্টেজ, সেটার সাথে প্রাইভেট এন্টারপ্রেনারশিপের যে চিন্তা চেতনার সম্মিলন ঘটানো একটা বড় স্ট্রেংথ। আরেকটা বড় স্ট্রেংথ হচ্ছে যে এটির আউটরিচ নেটওয়ার্ক। যদি বলি, আমরা বলবো যে নেটওয়ার্কের একটা বড় বিস্তৃতি আইএফআইসি গত 10 বছরে 12 বছরে করে ফেলেছে। এটার মাধ্যমে আইএফআইসি আরও একটা স্ট্রেংথ তৈরি করেছে, সেটা হচ্ছে যে সরকারের সাথে সামঞ্জস্য রেখে ইনক্লুসিভ banking য়ের গতিপথটাকে একদম সুনির্দিষ্ট করে তার ভিশনের মধ্যে নিয়ে এসছে। আরেকটা স্ট্রেংথ যদি আমরা বলবো যে এই যে ইনক্লুসিভ banking য়ের সাথে দেশের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যাওয়া, banking সুবিধাকে পৌঁছে দেওয়া, শুধু তাই না, আধুনিক প্রযুক্তি নির্ভর banking সেবাটাকে পৌঁছে দেওয়া। এবং তার মধ্যে আরেকটা প্রপোজিশন আইএফআইসি ব্যাংকের আমরা বলবো যে খুবই এখন গ্রাহকদের কাছে আদরণীয়, সেটি হচ্ছে যে ওয়ান স্টপ সার্ভিস। এর মাধ্যমে আইএফআইসি প্রায় 20 থেকে 21টা banking সেবা একটা ডেস্ক থেকে এক বসাতে আপনাকে করে দিতে পারে একজন গ্রাহককে। আপনারা জানেন যে banking য়ের সেবাগুলো কিন্তু বিভিন্ন ডেস্কে, বিভিন্ন ডিপার্টমেন্টে, বিভাগে এগুলি বিস্তৃত। আপনি একটা সেবার জন্য এক বিভাগে যাবেন, আরেকটা সেবার জন্য আরেক বিভাগে যাবেন, আরেক ডেস্কে যাবেন। আইএফআইসি সেই জায়গাটাকে আপনার গ্রাহকের কমফোর্ট লেভেলটাকে এনশিওর করেছে। একটা পজিটিভ মানে স্ট্রং ফিডব্যাক আছে আইএফআইসি ব্যাংকের। আমি এসে দেখেছি যে আপনার গত 3-4 বছর আগের থেকে কিন্তু banking য়ের যে গ্রাহক সংখ্যা সেটা কিন্তু খুব বেশি ছিল না, যদিও ব্যাংকটা কিন্তু অনেক পুরনো।
অনেক বড়, অনেক পুরনো।
হ্যাঁ, গ্রাহক সংখ্যার যে বিস্তৃতি, যেই ফাস্ট গ্রোথ, সেটি কিন্তু এই আমাদের যে প্রতিবেশী, আমরা যে প্রতিবেশী করেছি সেই প্রতিবেশী, এই উপশাখা, প্রতিবেশী হচ্ছে উপশাখাটাকে বলা হচ্ছে যে আমরা আপনার একদম ঘরের কাছে পড়ে গেলাম, আপনার পড়শি হয়ে গেলাম আমরা।
প্রতিবেশী একটা প্রোডাক্ট, উপশাখা।
আপনি ঘর থেকে বেরোলেই আপনার প্রতিবেশীকে যেরকম দেখেন, আইএফআইসিকেও সেরকম দেখছেন। এবং আমার অ্যাকাউন্টটা করেই আরও এই বিস্তৃতিটা ঘটেছে। আমাদের প্রায় 30-35 হাজারের উপরে বা বছরে অ্যাকাউন্ট অ্যাড হচ্ছে আমার অ্যাকাউন্ট দিয়ে। সেটাতেই বোঝা যায় যে আসলে গ্রাহক আইএফআইসির এই যে নেটওয়ার্কের বিস্তৃতি, ইনক্লুসিভ banking য়ের যে প্রয়াস এবং আমার অ্যাকাউন্টের মাধ্যমে আপনার যে একটা সেবার, banking সেবার যে একটা নতুনত্ব এনেছে, সেটাকে গ্রহণ করেছে।
গত বছরের ডিসেম্বরে আমরা 50,000 কোটি টাকার মাইল ফলকটা অ্যাচিভ করেছি ডিপোজিটের ক্ষেত্রে। লোনের ক্ষেত্রে আমাদের 44-46 হাজার কোটি টাকার মতো একটা লোন বুক আছে আমাদের এটি। আর অবয়বের মধ্যে আছে যে আমাদের আপনার সাবসিডিয়ারি আছে দেশের মধ্যে, আমাদের সিকিউরিটি যে স্টক মার্কেটে অপারেট করার জন্য সাবসিডিয়ারি আছে। ইনভেস্টমেন্ট banking কার্যক্রমটা যদিও এটি কোনো ব্যাংকের ইনভেস্টমেন্ট banking সাবসিডিয়ারি যেটা আছে খুব বেশি ভালো করছে না, আপনি জানেন সঙ্গত কারণও আছে মার্কেটের, তারপরও এই অস্তিত্বটা আছে এবং বাজারে আমাদের প্রেজেন্স আছে। এছাড়া আমরা রেমিটেন্সের জন্য আইএফআইসি সেই 80-র দশক থেকেই তার চিন্তা ছিল এবং যেই ভিশন ছিল রেমিটেন্সের আহরণের বিষয়ে এবং Bangladesh এর যেই যারা বিদেশে কাজ করেন তাদের রেমিটেন্সটাকে সাবলীলভাবে দেশে নির্ভরতার সাথে ঝুঁকিমুক্তভাবে দ্রুত আনার যে প্রয়াস সেটা কিন্তু তখন থেকেই ছিল।
উপশাখা শাখার সংখ্যা?
উপশাখা আমাদের 1216টি উপশাখা, আর শাখা হচ্ছে আমাদের 188টি। অবশ্যই সুশাসনের ঘাটতি ছিল এবং এটা নিয়ে বিস্তর আলোচনা আপনারাও পত্রপত্রিকায় লিখেছেন, Bangladesh ব্যাংকও এটা ওয়াকিবহাল ছিলেন এবং এই সুশাসনের ঘাটতি থাকার কারণেই কিন্তু এর বিনিয়োগের একটা অংশ কিন্তু মানে বিনিয়োগের যেই মাপকাঠি, যেই মূল্যায়ন, যেই আমি বলবো যে প্রফেশনালি যেভাবে বিনিয়োগটাকে মূল্যায়ন করে আমাদের ইনভেস্টমেন্ট করা উচিত সেভাবে হয়নি বলেই কিন্তু Bangladesh bank হস্তক্ষেপ করেছে। এবং এই রাজনৈতিক পাওয়ার হাউসের যে হস্তক্ষেপ এবং তার কারণেই কিন্তু এখানে যে ইন্টারনাল যে প্রফেশনাল একটা সিস্টেম থাকবে সেই সিস্টেমটাও কিন্তু ব্যাহত হয়েছে। সেই জায়গাটাতে আমাদের কিছু ভুল সিদ্ধান্ত ছিল বিনিয়োগের ক্ষেত্রে, কিছু তড়িৎ সিদ্ধান্ত ছিল যেটা আমাদের বিনিয়োগের মানকে কিছুটা ক্ষতিগ্রস্ত করেছে। কিন্তু সেটি আমরা দেখব যে 11টা ব্যাংককে যেখানে হস্তক্ষেপ করেছে Bangladesh bank, কিন্তু আমরা যতটুকু জেনেছি সেটা কিন্তু অন্যান্য ব্যাংকগুলোর মতো অত গভীর ক্ষত নয়, যেটা আয়ত্তের মধ্যে এবং যেটা নিয়ে আমাদের উৎকণ্ঠারও তেমন বিশেষ কোনো কারণ আমি দেখছি না। এটা রিপেয়ারেবল, হয়তো এটা সময়ের ব্যাপার, এটা কি আমি 1 বছরে রিপেয়ার করব না 3 বছরে রিপেয়ার করব। এটা যদি যথাযথ কৌশল প্রণয়ন করে আমরা যদি এগোতে থাকি তাহলে এটা রিপেয়ারেবল। সেই ক্ষেত্রে আমি বলবো যে বিনিয়োগকারীদের শঙ্কিত হওয়ার বা মানে আমানতকারীদের শঙ্কিত হওয়ার আমি তেমন কোনো কারণ দেখছি না। আপনি এখন পর্যন্ত বাজারে খোঁজ নিয়ে দেখবেন যে আমানতকারীরা তার আমানত তুলতে এসছেন বা Bangladesh ব্যাংকের বা অন্য ব্যাংকের মাধ্যমে আমানতটা ট্রান্সফার করতে চেয়েছেন, আইএফআইসি ব্যাংক কোনো চেক, কোনো এফডিআর তার পেমেন্ট দিতে পারেনি, এরকম কোনো ঘটনা নেই।
এখন পর্যন্ত আল্লাহর রহমতে স্বাভাবিক আছে এবং আমি মনে করি যে এটি স্বাভাবিক থাকবে। না, আমি বলবো আইএফআইসির ক্ষেত্রে সেটা আরও অনেক স্ট্রেংথেন হওয়ার কথা। মানে আমানতকারীদের বা সাধারণ মানুষের মধ্যে যে তাদের পারসেপশন, সেটা আরও মানে শক্তিশালী হওয়ার কথা। কারণ রাজনৈতিক প্রভাবমুক্ত একটি পর্ষদ Bangladesh bank দিয়েছেন এবং এই পর্ষদের ইয়ে হচ্ছে যে এখানে বিভিন্ন সেক্টরের প্রফেশনালিজম আছে, এরকম ক্ষেত্রের মানে যারা যার যার ক্ষেত্রে যাদের কিছুটা অনেক অভিজ্ঞতা আছে, বিস্তর অভিজ্ঞতা আছে এবং অ্যাবসলিউটলি প্রফেশনাল, সেরকম লোকজনকে নিয়ে ওনারা একটা বোর্ড করে দিয়েছেন। সুতরাং এখানে আস্থা আরও বেড়ে যাওয়ার কথা। আমি একটা পরিষ্কার বার্তা দিতে চাই যে ছাত্র জনতার আন্দোলন এবং অভ্যুত্থানের মাধ্যমে আমরা আমাদের দেশে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি এবং এটা কিন্তু অনেক কষ্টার্জিত এবং অনেক জীবনের বিনিময়ে কিন্তু এই স্বাধীনতা এসছে এবং এই স্বাধীনতা আমাদেরকে নতুন করে দেশকে সংস্কার করার, আমরা যখন Bangladesh স্বাধীন হয় আমরা ছোট ছিলাম, সেই স্বাধীনতার পরে আমরা বলেছি দেশ গঠন হচ্ছে, এখন কিন্তু বলা হচ্ছে দেশের সংস্কার হচ্ছে। এই দেশটাকে আগামী প্রজন্মের হাতে তুলে দেবার জন্যে আগামী দিনে শক্ত সবলভাবে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য যেই সংস্কারগুলি আমাদের করা দরকার, সব সেক্টরে কিন্তু সেই সংস্কারগুলি হচ্ছে এবং banking সেক্টরে সেই সংস্কার হচ্ছে। আমরা বলবো যে এই সংস্কারের মধ্যে দিয়ে ব্যাংকগুলো যাচ্ছে, আইএফআইসিও যাচ্ছে। আগামী দিনে আইএফআইসি বর্তমান পর্ষদের নেতৃত্বে এবং ব্যবস্থাপনাকে আমরা ঢেলে সাজাবো, তাদেরকে গতিশীল করব। আমরা তাদের মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা আমি মনে করি, আপনার প্রফেশনাল নলেজ কম বেশি সবার আছে, কারো কম কারো একটু বেশি, এটা থাকবে। কিন্তু যেই জায়গাটাতে আজকের এই বিপর্যয় নিয়ে এসছে সেটি হচ্ছে যে মানে ডিসপ্রপোর্শনেট আনুগত্য, এলিজিয়েন্স, অন্ধ আনুগত্য, যেটা আপনাকে প্রফেশনালিজমকে একদিকে রেখে ভুলিয়ে দিয়ে আপনাকে একটা অন্ধ আনুগত্য ইনস্টিটিউশনের ক্ষতি করছে, banking সেক্টরের ক্ষতি করছে। সেটি হয় কিন্তু আপনার যখন ভেতরের যে ন্যায় নীতিবোধ, যে এথিক্যাল banking করার যে স্ট্রং একটা মূল্যবোধ আপনার ভিতরে থাকা, সেই জিনিসটা আমি মনে করি যে একটা অবক্ষয় আছে। আমরা আমাদের এমপ্লয়ীদের মধ্যে সেই জিনিসটাকে ইনস্টিল করে দেব ধীরে ধীরে। এটা ট্রেনিংয়ের মাধ্যমে হবে, এটা লেকচার সিরিজের মাধ্যমে হবে এবং আমরা তাদেরকে অত্যন্ত আগামী দিনে ভালো banking উপহার দেওয়ার জন্য, সেবার মানকে ধরে রাখা এবং আরও উৎকর্ষ সাধনের জন্য আমরা তাদেরকে তৈরি করে আমরা যে ইনক্লুসিভ banking করছি সেই ইনক্লুসিভ banking য়ের ধারাটাকে আরও এগিয়ে নিয়ে যাব। ওই আউটলেটগুলির মাধ্যমে আমরা কিন্তু ভবিষ্যতে আমাদের যে স্মল এবং মাইক্রো ফিন্যান্সের যে জায়গাটা আমরা গ্রামীণ জনপদে গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার জন্য, তা নাহলে এত বড় নেটওয়ার্ক আমরা কেন করেছি? শুধুই কি ডিপোজিট আহরণের জন্য? তা না, আমরা লোকালাইজড সেই ছোটো ছোটো ইকোনমিগুলিকে আমরা রিভাইভ করার চেষ্টা করব এবং সেখানে যদি ছোট এন্টারপ্রেনার তৈরি করা সম্ভব হয় সেটা আমরা করব। আমার ইচ্ছা আছে যে আমরা অদূর ভবিষ্যতে খুব দ্রুতই আমরা প্রাথমিক কাজগুলিকে গুছিয়ে নিয়ে আমরা কিন্তু এন্টারপ্রেনিউরশিপ ডেভেলপমেন্টের একটা সেল করব, যেটি বিভিন্ন জায়গায় এন্টারপ্রেনিউরশিপ ট্রেনিং আমরা এসএমই যে ফাউন্ডেশন আছে তাদের সাথে মিলে বা তাদের সহযোগিতায় করে ওদের এরকম আছে, আমরা তার সাথে করবো। এমনকি গ্রামীণ bank করে, আমি জানি, আমি একবার সেই চেষ্টাও করেছিলাম, গ্রামীণ ব্যাংকেও কিন্তু এন্টারপ্রেনিউরশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম আছে। আমরা তাদের সাথে কোলাবোরেট করে আমাদের এই বিস্তৃত নেটওয়ার্কটাকে কাজ করব। আগামী দিনের আইএফআইসিকে একটা দেশের অন্যতম প্রতিষ্ঠিত উৎকৃষ্ট মানের একটি bank হিসেবে আমরা প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ।